আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে নতুন একটি জুতার কারখানা। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যাচ্ছি হচ্ছে মতলব জুতার কারখানা। এখানে আমার যে মাধ্যমে একজন উদ্যোক্তা হয়েছেন, ওনার কারখানাটা সম্পূর্ণ কিভাবে কি শুরু করতেছেন, কিভাবে সেট আপ ঠিক আছে কিনা, সম্পূর্ণ সেট আপ দেখার জন্য। তো আমার চ্যানেল যারা দেশ ও বিদেশ থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গেই থাকুন। এই যে চলে আসলাম জুতার কারখানার ভিতরে। এটা হচ্ছে অটো মেশিন। উনি অটো হাইড্রোলিক মেশিন দিয়ে কাজ শুরু করবেন এবং একজন কারিগর, সিনিয়র কারিগর নেওয়া হয়েছে এবং দুইজন হেল্পার আপাতত নেওয়া হয়েছে কাজ করার জন্য। তো আমি আসছি, এই মালগুলো আমি আসার আগেই কেটে ফেলছে। তো মেশিনের সেট আপ ঠিক ছিল না, আমি ফোনের মাধ্যমে জানতে পারি, তাই আমাকে আসতে হলো। তো দেখলাম। আর এগুলো হচ্ছে এমবসিং মাল। এমবসিং মালগুলো এদিকে ভালো চলে এবং আর্টিফিশিয়াল মাল এবং স্পঞ্জ ভালো চলে, এই মালগুলো আছে। তো পরবর্তীতে ভিডিওতে ওই মালগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। তো যেগুলো আপাতত দেখানো দরকার বা ভিডিও করেছি এগুলো দেখাইলাম। তো যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, এই রকমের আপনারা যারা সঠিক প্রশিক্ষণ নিয়ে সঠিকভাবে বিজনেসটা শুরু করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সেলাই মেশিন। সেলাই মেশিন দিয়ে আপার সেলাই করতে হবে, সেজন্য একটি সেকেন্ড হ্যান্ড সেলাই মেশিন কিনে দিয়েছি ভাইকে, যাতে সেলাই করতে পারে, কারণ এইগুলো দিয়ে জুতার কাজ করা হয়েছে এক্সপোর্টের। এটা হচ্ছে সামনের পুরাটা একটা রুম, বারান্দা আর কি, আর দুই তিনটা রুম আছে কাজ করার জন্য। পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে দিয়ে দেবো। তো যারা নতুন উদ্যোক্তা হতে চান, সঠিক প্রশিক্ষণ নিতে চান, আমার সাথে যোগাযোগ করুন। ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।